প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী ও রূপনগর থানা এস এস সি সমমান পরীক্ষা দুই হাজার পঁচিশ এর জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান দেখার জন্য। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় মিরপুর দশ নং section Mirpur ideal school and কলেজে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ও ঢাকা ষোলো আসন মাটি ও মানুষের নেতা সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইয়াসিন আলী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ গবেষণা ইনস্টিটিউট এর অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম এবং অনুষ্ঠানটির সভাপতিত্বে ছিলেন Pallabi Majidul Islam model high school প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদ উল্লাহ। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানটি সার্বিক সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক এবং পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুকসিদুর রহমান আবির। প্রিয় দর্শক, এবং আজকের অনুষ্ঠানটি উপস্থাপনায় ছিলেন পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান এবং বিভিন্ন আরও নেতৃবৃন্দ ছিলেন আজকের এই অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজকে মেধাবী ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই সংবর্ধনার আয়োজন করা হয়েছে। প্রধান অতিথির বক্তব্য শুনব এবং বিভিন্ন আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন তাদের বক্তব্য শুনব। থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter, M C B T V online news portal M C B T V.
Dhaka মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক কমিটির সদস্য এবং দুই নং ওয়ার্ড থেকে নির্বাচিত সাবেক সফল কাউন্সিলর হাজী সাজ্জাদ হোসেন মোল্লা উপস্থিত আছেন। উপস্থিত আছেন তিন নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি নজরুল ইসলাম নজুমাতবর, সাধারণ সম্পাদক জনাব খায়ের এবং উপস্থিত আছেন পল্লবী থানা বিএনপির সাবেক সহ সিনিয়র সহসভাপতি হাজী আবু তৈয়ব সহ সকলকে অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন জান্নাত একাডেমি গভর্নিং বোর্ডের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট আলী আশরাফ লিটন এবং আমাদের এই অনুষ্ঠানকে আজকের এই কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান সফল করার জন্য সার্বিক সহযোগিতা আছেন এমডিসি মডেল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি এবং শহীদ জিয়া কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি জনাব কামাল হোসেন খান সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
هم الفائزون. لو أنزلنا هذا القرآن جبل على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
আমার ইনোসেন্ট বাচ্চা যারা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে দুর্ঘটনায় যারা মারা গেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যে সমস্ত বাচ্চাগুলো হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আমি মহান আল্লাহর কাছে দোয়া করছি আপনাদেরকে নিয়ে, আল্লাহ তুমি তাদেরকে রক্ষা করো।
صدق الله العظيم.
মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের পর এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি মিরপুর আইডিয়াল গার্লস কলেজের সুযোগ্য অধ্যক্ষ জনাবা মোস্তারি আহমেদকে। বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি মিরপুর আইডিয়াল গার্লস কলেজের সুযোগ্য অধ্যক্ষ জনাবা মোস্তারি আহমেদকে।
আমাদের এই প্রতিষ্ঠানের ব্যাপারে আমি একটু কথা বলতে চাই। আগামী আগামী তিরিশ তারিখে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে। স্টুডেন্টরা জানো, অভিভাবকরাও জানেন। আমাদের এখানে একটা ডেস্ক আছে, হেল্প ডেস্ক, যেটা শিক্ষকদের দ্বারা অপারেট করা হয়। যাদের ভর্তির সংক্রান্ত যে কোনো কাজ এই হেল্প ডেস্কের মাধ্যমে করা যাবে। আর বিশেষভাবে আমাদের কিছু সুবিধার কথা আমরা বলবো, কিছু সুযোগ সুবিধা আছে। জিপিএ ফাইভ যারা গোল্ডেন ফাইভ পেয়েছ তাদের জন্য আমাদের শিক্ষা বান্ধব পরিবেশ এবং ভর্তির ক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট সুবিধা দেই। আর যাদের জিপিএ ফাইভ আছে তারাও ভর্তির ক্ষেত্রে কিছু ছাড় পায়। সাথে আমাদের সারা বছর দুইটা ইয়ারে, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে আমাদের পাঁচটা পরীক্ষা হয়। আমাদের আজকের কৃতি ছাত্রীদের প্রতি আমার আহ্বান থাকবে তোমরা আমাদের কলেজটাকে পছন্দ করতে পারো। এখানে সুযোগ্য শিক্ষক মণ্ডলী আছেন, আছেন একদম সুযোগ্য গভর্নিং বডি। আমি সবাইকে আবারও সালাম জানাই, শুভেচ্ছা জানাই। কৃতি ছাত্রীদের প্রতি আমার প্রাণ ঢালা অভিনন্দন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সম্মানিত অধ্যাপক, মিরপুর গার্লস আইডিয়াল কলেজের সম্মানিত বিদ্যুৎসাহী সদস্য অধ্যাপক সালমা আক্তার।
পল্লবী ও মিরপুর আংশিক শিক্ষা প্রতিষ্ঠানের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজিত এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিনুল হক, একই সাথে এখানে যত শিক্ষক রয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের, মিরপুর গার্লস আইডিয়াল কলেজের গভর্নিং বডির সভাপতি এবং অধ্যক্ষ সহ প্রিয় শিক্ষক, প্রিয় শিক্ষার্থী সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও শুভকামনা। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই এই মহতী আয়োজনের জন্য এবং একই সাথে শুভেচ্ছা জানাতে চাই যারা কৃতি শিক্ষার্থী রয়েছে, যারা আজকে এখানে উপস্থিত হয়েছে, because কেননা তোমরা আমাদের আগামী দিনের স্বপ্নগুলোকে পূরণ করবে, আমাদের স্বপ্ন পূরণের সারথি। তবে আশা করব যে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে তোমাদের স্বপ্নগুলো আরও বেশি বিকশিত হবে এবং তোমরা আরও বেশি অনুপ্রাণিত হবে নিজেদের সর্বোচ্চটা দেবার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে এবং এই তোমাদের এই অগ্রযাত্রায় আগামী দিনে। আমি মনে করি যে খুব বেশি কিছু আমি আজকে বলতে চাই না, আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন শিক্ষার্থী এবং অভিভাবক এবং আমাদের শিক্ষা শিক্ষক মণ্ডলী সহ সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন মিরপুর গার্লস আইডিয়াল কলেজের সম্মানিত হিতৈষী সদস্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি জনাব ইয়াসিন আলী।
আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই ছাত্রীদের জন্য ডিগ্রি পর্যন্ত অবৈতনিকভাবে যেন লেখাপড়া করতে পারে তিনি বাস্তবায়ন করেছিলেন এবং সামনে আমরা শিক্ষার আলোকে যেন আরও বিকশিত করতে পারি সেজন্য তিনি চেষ্টা করছেন। তারই উত্তরসূরি জনাব তারেক রহমান। নিজেদের উপর বিশ্বাস রাখো, নিয়মিত তোমরা যেভাবে জিপিএ ফাইভ পেয়ে এসো, আগামী দিনে আরও যেন দেশের সুনাম বনে আসতে পারো সেজন্য তোমাদের আরও কাজ করতে হবে, শিক্ষার মান উন্নয়ন করতে হবে। এ সমাজ ও দেশের জন্য ভালো কিছু করার চেষ্টা চালিয়ে যাও। তোমাদের জন্য শুভকামনা, ভালোবাসা।
এলাকা নেতৃবৃন্দ আছে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমরা এই অগ্রযাত্রাকে, এই ধরনের অনুষ্ঠানকে আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ করে যাব।
আজকে যাদের অনুষ্ঠান কৃতি শিক্ষার্থী, তোমাদের উদ্দেশ্যে দু চারটি কথা বলা। জীবনের প্রথম প্রথম ধাপ তোমরা কৃতিত্বের সাথে পার হয়েছ, পরবর্তী ধাপগুলো তোমরা যেন সুন্দরভাবে পার হতে পারো, কৃতিত্বের সাথে পার হতে পারো এবং তোমাদের নিজেদের জীবনকে উন্নতির শেষ প্রান্তে নিয়ে যেতে পারো, বাবা মায়ের আশা, শিক্ষকদের আশা পূরণ করতে পারো এবং এই বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে দেশের নেতৃত্বে তোমরা আসতে পারো, দেশকে সমৃদ্ধ করতে পারো। সেই জন্য যে অধ্যবসায় নিয়ে লেখাপড়া করে আজকের এই কৃতিত্ব অর্জন করেছ, এখান থেকে আর কখনোই থামা যাবে না।
আপনাদের জন্য একটি ঘোষণা দিতে চাই। সেই ঘোষণাটি হচ্ছে, আমার এই পল্লবী রূপনগরে এখানে চারটি কলেজ রয়েছে। এখানে যেখানে আজকে আমরা উপস্থিত রয়েছি, মিরপুর গার্লস আইডিয়াল কলেজ, আরেকটি রয়েছে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজ, আরেকটি রয়েছে শহীদ জিয়া মহিলা কলেজ, আরেকটি রয়েছে M D C model school and college, আরেকটি ভবিষ্যৎ হতে যাচ্ছে আমাদের Pallavi Majedul Islam model school and college. আমি যে চারটি স্কুলের নাম প্রথমে বললাম, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি এবং একটি ডিক্লারেশন দিচ্ছি, আপনারা যারা এখানে জিপিএ ফাইভ পেয়ে আমাদেরকে সম্মানিত করেছেন, গর্বিত করেছেন, আপনাদের সকলকে এই চারটি স্কুলে যদি আপনারা ভর্তি হতে চান, আপনাদের কোনো ভর্তি ফি লাগবে না। এবং আপনারা যদি এই স্কুল, এই কলেজগুলোতে আপনাদের যে রেজাল্ট আপনারা করেছেন, এটা যদি ধরে রাখতে পারেন, আপনাদের প্রতি মাসের বেতনও ফ্রি করে দেওয়া হবে।
দুইটা দুইটা আমাদের প্রায় সাতাইশটি শিক্ষা প্রতিষ্ঠান। আমরা আজকে এখানে সহ এবং সব মিলিয়ে আমরা প্রায় পাঁচ শতাধিক পাঁচ শতাধিক জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের মধ্যে আজকে আমরা নগদ পল্লবী আমাকে একটু মিডিয়া জিজ্ঞেস করছে তো ভাই, আমি একটু বলি। আমি মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, আমরা আজকে পল্লবীর পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠান এবং আমাদের পুলিশ স্মৃতি স্কুল এবং মণিপুরের কিছু অংশ নিয়ে আমরা সাতাইশটা প্রতিষ্ঠানে প্রায় পাঁচ শতাধিক জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের মাঝে সার্টিফিকেট, ক্রেস্ট, উপহার সামগ্রী এবং নগদ অর্থ আমাদের প্রধান অতিথি জনাব আমিনুল হকের সার্বিক পৃষ্ঠপোষকতায় আমরা প্রদান করছি। রশিদ আদর্শ হাই স্কুল একজন, Kalshi Islamia high school, Kalshi Islamia high school, Kalshi Islamia high school একজন আসবে। Nahar academy high school, Nahar academy high school দুইজন দুইজন শিক্ষার্থী আসবেন। নাহার একাডেমি হাই স্কুল শিক্ষার্থীরা, শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পুরস্কার গ্রহণ করার পরে নিজেদের চেয়ারে গিয়ে বসে পড়বে ইনশাল্লাহ। তোমাদের জন্য আরো নতুন নতুন খবর আছে। রশিদ আদর্শ, সংখ্যাটা উপরে লেখা, খামের উপরে লেখা আছে। মিরপুর শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় দুইজন শিক্ষার্থী চলে আসবে। আলহাজ আব্বাস উদ্দিন উচ্চ বিদ্যালয় দুইজন শিক্ষার্থী, আব্বাস উদ্দিন উচ্চ বিদ্যালয়। আব্বাস উদ্দিন, আব্বাস উদ্দিনের শিক্ষার্থীরা আছে? আব্বাস উদ্দিন।
হ্যাঁ হ্যাঁ, এই কটা দিলে হবে। মেয়েরা এটা কি সব ছেলে? হ্যাঁ, কই ভাই কোন জায়গায়? এমডিসি, এমডিসি এইটা পিছনে দিয়ে দেন স্যার, দিয়ে দেন। মাস্তুরা সিদ্দিকা, মাস্তুরা সিদ্দিকা। তারপর কয়েকজন আছে, অসুবিধা নেই। মাস্তুরা সিদ্দিকা, নুসরাত জাহান, সৈয়দা সামিরা রহমান, উম্মে হাফসা, এই পাঁচজন শিক্ষার্থী আছো। আমি যেসব শিক্ষার্থীদের নাম বলছি এমডিসি স্কুল, মাস্তুরা সিদ্দিকা, নুসরাত জাহান, সৈয়দা সাইমা রহমান, উম্মে হাফসা, চারজন মেয়ে শিক্ষার্থী, তোমরা উপরে চলে আসো। বাকি বাকিগুলো তোমরা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান থেকে নিয়ে নিবা। সুমাইয়া আক্তার আসো, পাঁচজন পাঁচজন ছাত্রী আসো, পাঁচজন ছাত্রী চলে আসো, যাদের নাম বলছি। মাস্তুরা সিদ্দিকা, নুসরাত জাহান, সামিমা সাইমা রহমান, উম্মে হাফসা, এই পাঁচজন শিক্ষার্থী আসো। এই এমডিসি পাঁচজন।
Saira Tasnim, Mirpur girls ideal school, Mirpur girls ideal school, Saira Tasnim, তোমরা নিচে রেডি থাকো। সাইরা তাসনিম, মোহনা ইসলাম, সাইদা আক্তার, মাইশা, ফাতেমা আফরিন, তানহা আফরিন তোহা, এই পাঁচজন স্টুডেন্ট রেডি থাকো। তো ওদের ওদের ইয়ে কই, ওদের সার্টিফিকেটটা কই একটু দেখো। শিক্ষা সামগ্রী, সার্টিফিকেট, ক্রেস্ট, প্রাইজ।
থেমে না যায়। এবং আমরা কথা দিচ্ছি, আমরা যে প্রতিষ্ঠান প্রধানরা আছে, শিক্ষক মণ্ডলী আছে।